আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
দুটি বাইক ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই প্রাণ হারালো দুই ব্যক্তি, গুরুতর জখম আরও দুই। দুর্ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা, ঘটনাস্থলে পুলিশ। সোনারপুর রাজপুর কালীতলাতে দুটি বাইক ও লরির সাথে মুখোমুখি সংঘর্ষে দুজন ঘটনাস্থলেই মারা যায় এবং দুজন গুরুতর জখম হয়।
আপনারা দেখুন, আমরা দেখবো, আপনারা অ্যারেস্ট করবেন, তারপর আপনাকে বাড়ি তুলতে দেবো। সবারই খারাপ লাগছে, বুঝতে পারছি। হ্যাঁ, ওটা দেখুন আপনারা।
শুনলাম যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এরকম রাজপুর কালীতলাতে, যে এরকম আমার পাড়ার দুটো ছেলে, তা এরকম পাড়ার ছেলেরা অঘটন ঘটেছে। আমরা একটু দেখতে এলাম, এসে দেখছি এই স্পটে এই পরিস্থিতি।
কজন মারা গেছে?
আমরা এই তো স্পটেই দেখছি দুজন, আর দুজন নাকি হসপিটালে, যেটা শোনা কথা। আমরা সে যেটুকু
কিভাবে অ্যাক্সিডেন্ট, কি কি জানলেন?
এই জানলাম এখানে যে এই বাইকে ওরা ডিউটি যাচ্ছিল, তারপরে ওরা কাজ করে, তা ওরা ওই যাওয়ার সময় ওরা লরিতে নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে।
লরি কি ধাক্কা মেরে পালিয়েছে?
হ্যাঁ, লরি ধাক্কা মেরে পালিয়েছে। এরা রোজই ডিউটি যায়, আজকে কপাল খারাপ তাই এরকম ঘটনা ঘটে গেছে।
আপনারা কি আপনারা কি চাইছেন যে রাস্তা অবরোধ করে?
আমরা চাইছি যে গাড়িটা ধরা হোক, কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, কোন গাড়ি মেরেছে সেটা ধরে যাতে সুষ্ঠু বিচারটা হয়, সেটাই আমরা চাইছি।
গাড়ি ধরা হোক,
যে এইভাবে গাড়িগুলো যাতে উল্টোপাল্টাভাবে না চালানো হয়।
নাম কি আপনার?
আমার নাম কৃষ্ণ আচার্য।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।
স্থানীয় সূত্রে জানা যায়, সকাল 5:30 নাগাদ এই দুর্ঘটনা ঘটে। সাত সকালে মর্মান্তিক এই দুর্ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় এলাকায়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। স্থানীয় সূত্রে জানা যায়, সকাল 5:30 নাগাদ বাইকে করে দুজন কালীতলা মোড় হয়ে রাজপুরের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময়ে উল্টো দিক দিয়ে দ্রুত গতিতে আসা একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে তাদেরকে ধাক্কা মারলে ঘটনাস্থলেই প্রাণ হারায় তারা। ঘটনার জেরে স্থানীয়রা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। ঘটনাস্থলে সোনারপুর থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে।
আরে কাজে যাচ্ছিল ড্রাইভার একদম।
হ্যাঁ, এই যে কখন আওয়াজ পেয়েছেন এবং
আমি 5:40-এ জল নিচ্ছিলাম, তখন দেখি খুব জোরে আওয়াজটা হয়েছে। তখন আমি ওখানে দাঁড়িয়েছিলাম, একটা লোক এরকম হাতটা বাড়িয়েছিল। তখন আমি অতটা এসে তখন দেখি ওখানে একটা দেহ পড়েছে, ওখানে একটা দেহ পড়েছে, একটা লোক পুরো শুয়ে রয়েছে। তারপরে আমি বাড়ি গেলাম, তখন আমার বরকে, হাজবেন্ডকে ডাকলাম যে তোমরা শিগগিরই আসো, রাস্তার সামনে দেহ পড়ে রয়েছে। তখন যে আমি যে কি করব আমি দিশা পাচ্ছি না। আর একটা লোক ওই লালুর দোকানে ওখানে বসেছিল, তার পায়ে লেগেছে। তখন বাড়ির লোক, আমার ভাসুর ফাসুর যা ফা সব এসেছে, এসে দেখে এরকম ব্যাপার।
মানে রাস্তায় কজন পড়েছিল সব মিলে?
রাস্তায় পড়েছিল দুজন, আর একজন ওই পাশে শুয়েছিল, তার পাটা পুরো গেছে।
সব মিলিয়ে তিনজন?
তিনজন পড়েছিল।
আচ্ছা।
আর গাড়ি তো আমরা দেখিনি, কোন গাড়িটা মেরেছে সেটা আমরা দেখিনি কিন্তু। আর দেখি এই কটা দেহটা পড়ে রয়েছে, উনি হাতটা বাড়ালো যে এদিকে আসুন আসুন, তখন আমরা বাড়ি গিয়ে আমি সবাইকে ডাকলাম।
মানে বাইকেই কি তিনজন ছিল?
হ্যাঁ, বাইকে তিনজন ছিল। একজন হাঁটছিল, সে বাইকে উঠবে না, তাকে বলছে আপনি বাইকে উঠুন না, উঠুন না। তখন এই অবস্থাটা হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম স্বপ্না দাস।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক। এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X-ray সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা কেএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।